রাধে রাধে বন্ধুগণ, জয় শ্রীকৃষ্ণ। সমগ্র শ্রীমদ্ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক পনেরো থেকে পঁচিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। অর্জুন উবাচ পশ্যমে দেবান তব দেবদেহে সর্বান তথা ভূত বিশেষঙ্ঘান ব্রহ্মাণাম ঈশম কলাসনমস্থ ঋষিন চ সর্বান উরগান চ দিব্যান। অর্থাৎ অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদের দেখছি। এর তাৎপর্য, ব্রহ্মাণ্ডে সব কিছুই অর্জুন দর্শন করলেন। তাই তিনি ব্রহ্মাকে দর্শন করলেন, যিনি হচ্ছেন এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব। তিনি দিব্য সর্পকে দর্শন করলেন, ব্রহ্মাণ্ডের নিম্ন দেশে যার উপর গর্ভোদকশায়ী বিষ্ণু শয়ন করেন। এই সর্পশয্যাকে বলা হয় বাসুকী। বাসুকী নামক অন্য সর্প আছে। এভাবেই অর্জুন গর্ভোদশায়ী বিষ্ণু থেকে শুরু করে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ শিখরে কমলাসনে স্থিত ব্রহ্মাকে দর্শন করলেন। অর্থাৎ তার রথের উপর বসেই অর্জুন আদি থেকে অন্ত পর্যন্ত সব কিছুই দর্শন করলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবেই কেবল তা সম্ভব হয়েছিল। শ্লোক ষোলো। ওম নমো ভগবত বাসুদেবায়। অনেক বাহু উদর বক্তা নেত্রম পশ্যমি তাম সর্বত অনন্তরূপম ন অন্তম ন মধ্যম ন পুনঃ তম আদিম পশ্যমি বিশ্বেশ্বর বিশ্বরূপ। অর্থাৎ হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখেছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। এর তাৎপর্য, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তিনি হচ্ছেন অসীম অনন্ত। তাই তার মধ্যে সব কিছুই দর্শন করা যায়। শ্লোক সতেরো। ওম নমো ভগবত বাসুদেবায়।
কিরীটিনম গদিনম চক্রিনম চ তেজরাশিম সর্বত দীপ্তিমন্তম পশ্যমি তাম দুর্নিরীক্ষম সমস্তাখ দীপ্তানল অর্ক দ্যুতিম অপ্রমেয়ম। অর্থাৎ কিরীট শোভিত গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তিমান, তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের মতো প্রভাবিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি। শ্লোক আঠেরো। ওম নমো ভগবত বাসুদেবায়। তম অক্ষরম পরমম বেদিতব্যম তম অস্য বিশ্বস্য পরম নিধানমত্তম অব্যয়ম শাশ্বত ধর্মগুপ্তা সনাতনতম পুরুষ মত মে। অর্থাৎ তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য। তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয়, সনাতন ধর্মের রক্ষক এবং সনাতন পরম পুরুষ। এই আমার অভিমত। শ্লোক উনিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। অনাদিমধ্যাত্তম অনন্ত বীর্যম অনন্ত বাহুম শশী সূর্য নেত্রম পশ্যামি তামদীপ্ত সতেজসা বিশ্বম ইদম তপস্তম। অর্থাৎ আমি দেখছি তোমার আদি, মধ্য ও অন্ত নেই। তুমি অনন্ত বীর্যশালী ও অসংখ্য বাহু বিশিষ্ট এবং চন্দ্র ও সূর্য তোমার চক্ষুদ্বয়। তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করছো। এর তাৎপর্য, পরম পুরুষোত্তম ভগবানের ষড়ৈশ্বর্যের কোনো সীমা নেই। এখানে এবং বহু স্থানে তার পুনরাবৃত্তি করা হয়েছে, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণের কীর্তির পুনরাবৃত্তি করলে তা সাহিত্যগত দুর্বলতা হয় না। কথিত আছে যে মোহাচ্ছন্ন বা আশ্চর্যান্বিত হলে অথবা পুলকিত হলে মানুষ একই কথার বারবার পুনরাবৃত্তি করে, সেটি দূষণীয় নয়। শ্লোক কুড়ি। ওম নমো ভগবত বাসুদেবায়। দৌ অপৃথিব্য ইদম অন্তরাম হি ব্যপ্তম তয়া একেন দিশো চ সর্বাধিষ্ঠা অদ্ভুতম রূপম উগ্রম তব ইদম লোকত্রম প্রবর্তিতম মাহাত্ম্যম। অর্থাৎ তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ ও দশদিক পরিব্যাপ্ত করে আছো।
হে মহাত্তম, তোমার এই অদ্ভুত ও ভয়ঙ্কর রূপ দর্শন করে তিলক অত্যন্ত ভীত হচ্ছে। এর তাৎপর্য, এই শ্লোকে দ্রব্যাপৃথিব্য লোকত্রয়ম কথা দুটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এর থেকে প্রতীয়মান হয় যে কেবল অর্জুনই ভগবানের বিশ্বরূপ দর্শন করেননি, অন্যান্য গ্রহলোকের অধিবাসীরাও তার সেই রূপ দর্শন করেছিলেন। অর্জুনের এই বিশ্বরূপ দর্শন স্বপ্ন নয়। ভগবান যাদেরকে দিব্যদৃষ্টি দান করেছিলেন তারা সকলেই যুদ্ধক্ষেত্রে সেই বিশ্বরূপ দর্শন করেছিলেন। শ্লোক একুশ। ওম নমো ভগবত বাসুদেবায়। অমিহিতম সুরসংঘা বিশন্তি কচিত ভীতা প্রঞ্জলয় গৃহন্তি স্বস্তি ইতি উক্তা মহর্ষি সিদ্ধসংজ্ঞা স্তবন্তি তাম স্তুতিভি পুষ্কলাভি। অর্থাৎ সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করেছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার গুণগান করছেন। মহর্ষি ও সিদ্ধেরা জগতের কল্যাণ হোক বলে প্রচুর স্তুতি বাক্যের দ্বারা তোমার স্তব করছেন। এর তাৎপর্য, ভগবানের বিশ্বরূপের এই ভয়ঙ্কর প্রকাশ এবং তার প্রচণ্ড জ্যোতি দর্শন করে সমস্ত গ্রহলোকের দেবদেবীরা ভীত হয়ে তার আশ্রয় প্রার্থনা করতে থাকেন। শ্লোক বাইশ। ওম নমো ভগবত বাসুদেবায়। রুদ্র আদিত্যা বাসব যে চ সাধ্যা বিশ্বে অশ্বিনী মরুত উষ্মপা চ গন্ধর্ব যক্ষ অসুর সিদ্ধ সংঘা বীক্ষন্তে তাম বিস্মিতা চ এব সর্বে। অর্থাৎ রুদ্রগণ, আদিত্যগণ, সাধ্য নামক দেবতারা, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পিতৃগণ, গন্ধর্বগণ, যক্ষগণ, অসুরগণ ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে তোমাকে দর্শন করছে। শ্লোক তেইশ। ওম নমো ভগবত বাসুদেবায়। রূপম মহৎ তে বহুবক্ত নেত্রম মহাবাহো বহুবাহু উরুপদম বহুদরম বহুদ্রষ্টা করলম দৃষ্টালোকা প্রবস্থিতা তথা অহম।
অর্থাৎ হে মহাবাহু, বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্তবিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। শ্লোক চব্বিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। নভস্পৃশম দীপ্তম অনেক বর্ণমব্যাপ্ত আননম দীপ্ত বিশাল নেত্রম দিষ্ঠা হি তাম প্রবত্থিত অন্তরাত্রাধৃতিম ন বিন্ধামি সমম চ বিষ্ণু। অর্থাৎ হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণযুক্ত বিস্তৃত মুখমণ্ডল ও উজ্জ্বল আয়তচক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে এবং আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না। শ্লোক পঁচিশ। ওম নমো ভগবত বাসুদেবায়। দংষ্ঠা করালানি চ তে মুখানি দিষ্ঠা এব কালালন সন্নিভানি দিশ ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। অর্থাৎ হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত ও প্রলয়াগ্নি তুল্য তোমার মুখমণ্ডল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে এবং আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্ গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগের শ্লোক পনেরো থেকে পঁচিশ। এই রকম সম্পূর্ণ শ্রীমদ্ভগবদ্গীতা এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।